সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি বলো না কো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো ওই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কো আর কি কথা তাহার সাথে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম কাশ হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ গাস বাতাসের উপারে বাতাস আকাশের উপরে